ইসলাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহহাব রহিমাহুল্লাহর লেখা কিতাব উসুল সিত্তা। আমরা এখানে বেশ কয়েকটা রিসালা, ছোট ছোট রিসালা আলোচনা করব, পুস্তিকা। তার মধ্যে প্রথম আজকে যেটা আলোচনা শুরু করছি সেটা হচ্ছে উসুল সিত্তা, ছয়টা মূলনীতি। এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু রিসালা যেগুলো সবার জানা অত্যন্ত জরুরি। শেখ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহহাব রহিমাহুল্লাহ উনি বলছেন, মিন আ'জাবিল উজাব ওয়া আকবারিল আয়াত দাল্লাতি আলা কুদরাতিল মালিকিল গাল্লাব সিত্তাতু উসুলিন বায়্যানাহা আল্লাহু তাআলা বায়ানান ওয়াদিহান লিল আওয়াম ফাওকা মা ইয়াজুন্নু যান্নুন সুম্মা বা'দা যালিকা গালিতা ফিহা আযকিয়াউল আলাম ওয়া উকালাউ বানি আদম ইল্লা কাল্লুল কালিল। এটা একেবারে আশ্চর্যের ব্যাপার, আশ্চর্যজনক ব্যাপার। তারপরে সবচেয়ে বড় দলিল যেটা আল্লাহ তাআলার যে কুদরত ক্ষমতাকে প্রমাণ করে, যে ছয়টা উসুল মূলনীতি যেটা আল্লাহ তাআলা সাধারণ মানুষদের জন্য স্পষ্টভাবে বর্ণনা করেছেন, একজন ধারণাকারী যে ধারণা করতে পারে তার চেয়েও বেশি স্পষ্টভাবে আল্লাহ বর্ণনা করেছেন। সুম্মা বা'দা যালিকা গালিতা ফিহা আযকিয়াউল আলাম ওয়া উকালাউ বানি আদম। তারপরেও আদম সন্তানের মধ্যে যারা বুদ্ধিমান বিদ্বান তারাও ভুল করে বসে এই বিষয়গুলোতে, অথচ একেবারে স্পষ্ট। ইল্লা আকাল্লুল কালিল, শুধুমাত্র সামান্য কিছু মানুষ ছাড়া সবাই, বেশিরভাগ মানুষ এই বিষয়গুলোতে ভুল করে। এই যে আমাদের রিসালার ব্যাখ্যাকার শেখ সালেহ আল-ফাউজান হাফিজাহুল্লাহ উনি বলছেন যে নিঃসন্দেহে কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন সকল কিছুর স্পষ্ট বর্ণনাকারী হিসেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই কোরআন স্পষ্টভাবে বর্ণনা করেছেন। আর এই কোরআনে আল্লাহ তাআলা যে বিষয়টা সবচেয়ে স্পষ্ট করে বর্ণনা করেছেন সেটা হচ্ছে তাওহীদ এবং শিরকের বিষয়। লিআন্না তাওহীদা হুয়া আসলুল ইসলাম ওয়া আসলুদ্দিন, কারণ আমাদের লেখক বলছেন কারণ তাওহীদ হচ্ছে ইসলামের মূল ভিত্তি, দ্বীনের মূল, এর ওপরই সকল আমল প্রতিষ্ঠিত হবে। আর শিরক এই মূল ভিত্তিকে ধ্বংস করে দেয়। শিরক আর তাওহীদ এই দুইটা হচ্ছে পরস্পর বিপরীত দুইটা জিনিস, যেটা কখনোই একত্রিত হতে পারে না।
তাই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একেবারে স্পষ্টভাবে বর্ণনা করেছেন সবচেয়ে বেশি, সেটা হলো শিরক এবং তাওহীদের মাসআলা। আপনি পবিত্র কোরআনের কোন সূরায় আপনি শিরক এবং তাওহীদের আলোচনা থেকে মুক্ত এমনটা দেখতে পাবেন না। প্রত্যেক সূরাতেই, এমনকি প্রতিটা আয়াতেই আপনি তাওহীদের আলোচনা দেখতে পাবেন। কিন্তু এই যে বর্ণনা, এটা খুব কম সংখ্যক মানুষই বুঝতে পারে। আমাদের লেখক বলছেন যে ওয়ালিযালিকা তাজিদু কাসীরাম মিনান নাস, ব্যাখ্যাকার বলছেন ওয়ালিযালিকা তাজিদু কাসীরাম মিনান নাস ইয়াকরাউনাল কুরআন ওয়া ইয়াকাউনা ফিশ শিরক ওয়া ইউখিল্লুনা বিত-তাওহীদ। এই জন্য আপনি দেখতে পাবেন যে বহু মানুষ কোরআন তেলাওয়াত করে অথচ শিরকের মধ্যে ডুবে আছে, তাওহীদ নাই, অথচ কোরআন পড়ে। অথচ আল্লাহর কিতাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে এই বিষয়টা সবচেয়ে স্পষ্ট করা আছে। কেন তারা শিরক করে, তাওহীদ বুঝে না? কারণ তারা তাদের বাপ দাদাদের রীতির উপরে চলে। ফাল আসলু ইনদাহুম মা ওয়াজাদু আলাইহি আবাআহুম ওয়া মাশাইখাহুম ওয়া আহলা বালাদিহিম। তাদের কাছে যে দ্বীনের আসল হচ্ছে তাদের বাপ দাদা, তাদের বাপ দাদাদেরকে যে অবস্থায় পেয়েছে, তাদের শাইখরা যে অবস্থায় ছিল, এলাকার মানুষ যেমন তেমন তারা, তাদের কাছে এটাই হলো আসল দিন। ওয়ালা ইউফাক্কিরুনা ফি ইয়াউমিন মিনাল আইয়াম আন ইয়াতাআম্মালু ওয়া ইয়াতাদাব্বারুল কুরআন, কিন্তু তারা কোনোদিনও চিন্তা করেনি কোরআন বুঝতে, কোরআন নিয়ে চিন্তা ভাবনা করতে, এরা কোনোদিনও ভাবেনি। মানুষদের আমল কোরআন এবং হাদিসের সামনে পেশ করতে এরা কোনোদিনও ভাবেনি। বরং তারা তাদের বাপ দাদাদের থেকে যা পেয়েছে এটা তারা তাকলিদ, অন্ধভাবে অনুসরণ করেছে। আর ওয়া'তাবারু আন্নাল কুরআন ইন্নামা ইউকরাউ লিল বারাকাহ ওয়া হুসুলিল আজরি বিত্তিলাওয়া, আর তারা মনে করেছে কোরআন হচ্ছে শুধু বরকতের জিনিস, এটা হচ্ছে তেলাওয়াত করার জিনিস। ওয়ালাইসাল মাকসুদ আন্নাহু ইউকরাউ লিতাদাব্বুর ওয়াল আমাল বিমা ফিহ, এটা উদ্দেশ্য নয় যে কোরআন বুঝতে হবে, কোরআন অনুযায়ী আমল করতে হবে, এটা তারা মনেই করেনি। বরং মনে করেছে কোরআন কি শুধু পড়লেই হলো, বরকত। এই কারণে আপনি দেখতে পাবেন যে খুবই কম সংখ্যক মানুষ কোরআন পড়ে জানার জন্যে, মানার জন্যে, এদের সংখ্যা একেবারেই নগণ্য। বরং অধিকাংশ মানুষ কোরআন পড়ে কি আনন্দ নেওয়ার জন্যে, বরকত নেওয়ার জন্যে, আউলে কিরাআতি আলাল মারদা লিল ইলাজ, অথবা রোগীর উপরে যে শেফার জন্যে, আরোগ্যের জন্যে, মানে ঝাড়ফুঁক করবে কোরআন দিয়ে, এই জন্য কোরআন পড়ে।
তো এই ছিল শাইখের কিছু গুরুত্বপূর্ণ কথা। তো যখন শাইখুল ইসলাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ তিনি এই রিসালাগুলো লিখছিলেন, তিনি ওই যখন মানুষদের সামনে কোরআন এবং হাদিস স্পষ্টভাবে তুলে ধরছিলেন, তখন মানুষজন তাকে কি ভালোভাবে নিয়েছে? নেয়নি। যখন বাপদাদার রীতির বিরুদ্ধে তিনি কথা বলতে লাগলেন, তখন মানুষজন তাকে কি বিদাতি বলেছে, তাকে ফাসিক বলেছে, বাল ওয়াকাফারুহু ওয়াত্তামাহু বিত্তিহামাত, বরং তাকে অনেকে কাফের পর্যন্ত বলেছে আমাদের ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবকে। কিন্তু এটা তো তাদের কোনো ক্ষতি করেনি, কারণ নবী রাসূলদের বিষয়টাই এমন, যখনই তারা উম্মতকে পরিবর্তন করতে গিয়েছেন, আল্লাহর ইবাদত থেকে, আল্লাহর ছাড়া অন্যের ইবাদত থেকে আল্লাহর ইবাদতে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করেছেন, তখনই তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের সমালোচনা, তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, কিন্তু এতে তাদের কোনো ক্ষতি হয়নি। ঠিক তাদের উত্তরাধিকারী যারা আলেম ওলামা, তারা যখন তাওহীদের মাসআলা আলোচনা করবে, তখন মানুষজন এটা ভালোভাবে নিবে না, তাদের বিরোধিতা করবে। তো এটা হচ্ছে শাইখের কিছু ভূমিকা সংক্ষেপে। আমরা প্রথম মূলনীতি একটু খালি উল্লেখ করব, কালকে বলবো ইনশাআল্লাহ। আল আসলুল আউয়াল ইখলাসুদ্দিন লিল্লাহি ওয়াহদাহু লা শারীকা লাহ। প্রথম মূলনীতি হচ্ছে আল্লাহর জন্য দিন খালেস করা, মানে আপনি দিন খালেস করবেন একমাত্র আল্লাহর জন্য, এতে কোনো শরীক করা যাবে না। ও বায়ানু দিদ্দিহি আল্লাযী হুয়া শিরক, আর এর বিপরীত বিষয়ের বর্ণনা সেটা হচ্ছে শিরক। তো প্রথম মূলনীতি আমরা কালকে ইনশাআল্লাহ পড়ব, সেটা হচ্ছে ইখলাস থাকতে হবে একজন মুসলিমের, এটা আবশ্যক, আর শিরক থেকে দূরে থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে এগুলো জেনে আমল করা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।